আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Fov TV news আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। কোটি টাকা চাঁদাবাজিতে গ্রেফতার সমন্বয়ক রিয়াদ, ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ছাত্র প্রতিনিধি। প্রধান উপদেষ্টার সঙ্গে হেফাজতের বৈঠক, শাপলা গণহত্যা নিয়ে কড়া সিদ্ধান্ত। ইসরায়েলি পর্যটকের কান ছিঁড়ে ফেললেন এক সিরীয় নাগরিক। পুতিন জেলেনস্কিকে এক টেবিলে বসানোর উদ্যোগ নেবেন এরদোয়ান। এবার বিস্তারিত। সমন্বয়ক পরিচয় রাজধানীর গুলশানে সংরক্ষিত মহিলা আসনের সাবেক এক এমপির বাসায় চাঁদাবাজির অভিযোগে ৫ জনকে আটক করেছে পুলিশ। শনিবার সন্ধ্যায় তাদের আটক করে গুলশান থানায় নেওয়া হয়। এই রিপোর্ট লেখা পর্যন্ত কোনো মামলা হয়নি। পুলিশ জানিয়েছে মামলা প্রক্রিয়াধীন। আটকরা হলেন মোহাম্মদ সিয়াম, সাদমান সাদাব, মোহাম্মদ আমিনুল ইসলাম, ইব্রাহিম হোসেন ও আব্দুর রাজ্জাক রিয়াদ। পুলিশ সূত্রে জানা গেছে, আটকদের মধ্যে আব্দুর রাজ্জাক রিয়াদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক ও বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সদস্য। এছাড়া অন্যরা বৈষম্য বিরোধী আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। গুলশান থানার ওসি হাফিজুর রহমান আটকের বিষয়টি নিশ্চিত করে বলেন, সংরক্ষিত মহিলা আসনের সাবেক এমপি শাম্মী আহমেদের কাছে ১ কোটি টাকা চাঁদা দাবি করে ১০ লাখ টাকা আগে নিয়েছিলেন। শনিবার বাকি টাকা নিতে শাম্মী আহমেদের বাসায় গেলে পুলিশকে খবর দেয়। আমরা ওই বাসা থেকে ৫ জনকে আটক করি। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন। ডিএমপির গুলশান জোনের সহকারী কমিশনার ওসি আলী আহমেদ মাসুদ যোগাযোগকে বলেন, আটকদের মধ্যে আব্দুর রাজ্জাক রিয়াদ জিজ্ঞাসাবাদের দাবি করেছে ৪ থেকে ৫ দিন আগে আওয়ামী লীগ নেত্রী সাবেক এমপি শাম্মী আহমেদকে ধরতে গুলশানের বাসায় যায় তারা। তখন শাম্মীর স্বামী তাদের অফার করে বলে, তোমরা আমাদের ছেলের মতো, আমি তোমাদের কিছু এন্টারটেইনমেন্ট করি, আমার বউ নিয়ে যেও না। ওই সময় রিয়াদকে ৫ লাখ টাকা দেয় শাম্মীর স্বামী। ওসি বলেন, রিয়াদের বক্তব্য অনুযায়ী ৫ লাখ টাকা নেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক জানে আলম অপু। এ টাকা দিয়ে তার অন্তঃসত্ত্বা স্ত্রীর চিকিৎসার খরচ মেটায় এবং একটি মোটরসাইকেল ক্রয় করে। বাকি টাকা নিতে শনিবার ওই বাসায় যায় তারা। সূত্র বলছে, গুলশানের ৮৩ নম্বর রোডে সংরক্ষিত মহিলা আসনের সাবেক এক এমপি শাম্মীর বাসা। এর আগে ১৭ জুলাই সকালে সমন্বয়ক পরিচয় ওই বাসায় গিয়ে ১ কোটি টাকা চাঁদা দাবি করে রিয়াদ। টাকা না দিলে ফ্যাসিস্টের দোসর বলে পুলিশে দেওয়ার ভয় দেখায়। তখন তারা ১০ লাখ টাকা চাঁদা নিয়ে আসে। পরে ফের শনিবার চাঁদার জন্য গেলে পুলিশ তাদের আটক করে থানায় নিয়ে আসে। এদিকে চাঁদার টাকা নেওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে, ১৭ জুলাই সকাল ১০টার দিকে একটি বাসার গেস্ট রুম থেকে টাকা বুঝে নিচ্ছে দুই যুবক। গুলশান থানা পুলিশের একটি সূত্র নিশ্চিত করেছে, ভিডিওটি গুলশানের ৮৩ নম্বর রোডের শাম্মীর বাসার।
প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করেছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতারা। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক হয়। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। গত সোমবার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনা ঘটে। এর প্রতিক্রিয়ায় পরদিন মঙ্গলবার উত্তরায় বিক্ষোভ, দুই উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখা, সচিবালয়ের সামনে বিক্ষোভের পর রাজনৈতিক দল ও জোটের নেতাদের সঙ্গে বৈঠক শুরু করেন প্রধান উপদেষ্টা। মঙ্গলবার রাতেই ৪টি দলের ৮ জন নেতার সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। দলগুলো হলো বিএনপি, জামাত ইসলামী, জাতীয় নাগরিক পার্টি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। পরদিন বুধবার ১৩টি রাজনৈতিক দল ও জোটের ১৩ জন নেতার সঙ্গে বৈঠক করেন তিনি। আর গতকাল আরও ১২টি দল জোটের ১২ নেতার সঙ্গে বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। এ বৈঠকের পর হেফাজতে ইসলাম বাংলাদেশের ১১ জন নেতার সঙ্গে বৈঠক করেন তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায়, বৈঠকে শাপলা চত্বরের হত্যাকাণ্ডে ক্ষতিগ্রস্তদের জন্য প্রয়োজনীয় ক্ষতিপূরণের ব্যবস্থা এবং এই ঘটনার যাবতীয় তথ্য উপাত্ত সংগ্রহ ও সংরক্ষণের ব্যবস্থা গ্রহণের বিষয়ে আলোচনা হয়। হেফাজতে ইসলামের সমাবেশে হামলার বিষয়ে জাতিসংঘের মাধ্যমে অনুসন্ধান করার বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ নিয়েও আলোচনা হয় বৈঠকে। এছাড়া ফ্যাসিবাদী শাসনামলে হেফাজতের নেতাকর্মী ও আলেম ওলামাদের বিরুদ্ধে দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহারের অগ্রগতি নিয়েও আলোচনা হয়েছে। বৈঠকে হেফাজতে ইসলাম বাংলাদেশের নেতাদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা খলিল আহমদ কোরাইশি, মাওলানা সাজিদুর রহমান, মুফতি জসিমউদ্দিন, মাওলানা মাহফুজুল হক, মাওলানা মহিউদ্দিন রব্বানী, মাওলানা আহমদ আলী কাসেমি, মাওলানা মামুনুল হক, মাওলানা আজিজুল হক ইসলামাবাদী, মুফতি সাখাওয়াত হোসেন রাজি, মুফতি বশিরুল্লাহ এবং মুফতি কেফায়েতুল্লাহ আজহারি। বৈঠকে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান ও ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেন উপস্থিত ছিলেন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। গ্রিসে এক ইসরায়েলি পর্যটকের কান ছিঁড়ে ফেলেছেন এক সিরীয় নাগরিক। গ্রিসের একটি সমুদ্র সৈকতে এই ঘটনা ঘটে বলে জানিয়েছেন স্টাভ বেন সুনান নামে দখলদার ইসরায়েলের ভুক্তভোগী ওই নাগরিক। শনিবার ২৬ জুলাই এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে টাইমস অব ইসরায়েল। প্রতিবেদন অনুযায়ী ওই সিরীয়কে নিয়ে বর্ণবৈষম্যমূলক কথা বলা ইসরায়েলি পর্যটককেই আটক করেছিল পুলিশ। গ্রিসের একটি হাসপাতাল থেকে ইসরায়েলি ওই পর্যটক সংবাদ মাধ্যমটির কাছে দাবি করেছেন, গ্রিসের অ্যাথেন্সিয়ান রিভেরার বলিভার সৈকতে গিয়েছিলেন তারা। ওই সময় অপর এক ইসরায়েলি দম্পতির সঙ্গে তিনিও তার স্ত্রী কথা বলছিলেন। তখন এক ব্যক্তি তাদের ভিডিও করা শুরু করে এবং ফ্রি ফিলিস্তিন, ইসরায়েলের নিপাত যাক, আমি হামাস এমন স্লোগান দিতে থাকেন। এক পর্যায়ে ওই সিরীয় ব্যক্তি তাদের উপর বালু ছুঁড়ে মারলে তিনি তাকে ধাক্কা দেন। এরপর নিরাপত্তা কর্মীরা এসে তাদের ছাড়িয়ে ওই সিরীয়কে সৈকত থেকে ছড়িয়ে দেন। এই ইসরায়েলি নাগরিক আরও বলেছেন, এর ১ ঘন্টা পর স্ত্রীকে নিয়ে তিনি একটি বাথরুম থেকে বের হন। তখন দেখতে পান ওই সিরীয় তাদের কাছে আসছেন এবং তার স্ত্রীর উপর হামলা চালাতে যাচ্ছিলেন। তার দাবি, হামলায় বাধা দিতে গেলে সিরীয় ব্যক্তি তার কানের একটি অংশ ছিঁড়ে ফেলেন।
ইউক্রেন যুদ্ধ বন্ধের লক্ষ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেন প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে এক টেবিলে বসানোর উদ্যোগ নেবেন বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইস্তাম্বুলে ইউক্রেন রাশিয়ার প্রতিনিধি দলের আলোচনার পর একথা জানান তিনি। প্রায় 7 সপ্তাহ পর গত বুধবার তুরস্কের ইস্তাম্বুলে তৃতীয় দফার শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়। রুদ্ধদ্বার বৈঠক করেন দুই দেশের প্রতিনিধিরা। তবে ওই বৈঠকে যুদ্ধবিরতির বিষয়ে কোনো অগ্রগতি হয়নি। শুধুমাত্র বন্দি বিনিময়ে একমত হয় উভয় পক্ষ। ইউক্রেন জেলেনস্কি ও পুতিনের মধ্যে আগস্ট মাসে একটি বৈঠকের প্রস্তাব দেয়। তবে রাশিয়া তা প্রত্যাখ্যান করে জানায়, শীর্ষ দুই নেতার বৈঠক যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের জন্য হবে, আলোচনার জন্য নয়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, পুতিন জেলেনস্কি বৈঠক সম্ভব শুধুমাত্র চূড়ান্ত শান্তি চুক্তির সময়। কিয়েভের আগস্ট প্রস্তাবকে তারা অবাস্তব বলে উড়িয়ে দেয়। এমন প্রেক্ষাপটে এই দুই নেতাকে এক টেবিলে বসানোর উদ্যোগ নেবেন বলে জানালেন সংঘাত নিরসনের অন্যতম মধ্যস্থতাকারী দেশ তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান। গত শুক্রবার 25 জুলাই এরদোয়ান বলেন, পুতিন ও জেলেনস্কির মুখোমুখি বৈঠকের সম্ভাবনা যাচাইয়ে চলতি সপ্তাহেই তিনি পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলবেন, যাতে ইস্তাম্বুলে একটি উচ্চ পর্যায়ের বৈঠক আয়োজন সম্ভব হয়। এরদোয়ানের কথায়, আগামী দিনগুলোতে সম্ভবত এই সপ্তাহের মধ্যেই আমরা পুতিন ও ট্রাম্পের সাথে কথা বলে ইস্তাম্বুলে পুতিন ও জেলেনস্কিকে এক টেবিলে বসানোর চেষ্টা করব। এদিকে ইউক্রেন ও রাশিয়ার হামলা পাল্টা হামলা অব্যাহত রয়েছে। শুক্রবার ইউক্রেনে খার্কিভের একটি হাসপাতালকে লক্ষ্য করে গ্লাইড বোমা হামলা চালায় রুশ বাহিনী। এতে বেশ কয়েকজন হতাহত হন। এর একদিন আগে একই শহরে আবাসিক এলাকায় আরেকটি গ্লাইড বোমা হামলায় 2 জন নিহত হন, আহত হন আরও অনেকে। রাশিয়া জানায়, দোনেৎস্ক অঞ্চলে দুটি গ্রাম তারা নিয়ন্ত্রণে নিয়েছে। আর ভারত থেকে নিয়োগ নয়, ভিন্ন দেশে কারখানা তৈরিতেও টানতে হবে রাশ, বরং আরও বেশি করে নজর দিতে হবে আমেরিকার দিকে। সম্প্রতি মার্কিন প্রযুক্তি কোম্পানিগুলোকে কড়া বার্তা দিয়ে এমনটাই জানালেন সে দেশের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে এই খবর প্রকাশ্যে আসার পর থেকে শুরু হয়ে গিয়েছে জল্পনা, তবে কি এবার বন্ধ হয়ে যেতে চলেছে মাইক্রোসফট কিংবা গুগলের মতো সংস্থায় ভারতীয়দের নিয়োগ? বুধবার ওয়াশিংটনে অনুষ্ঠিত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সংক্রান্ত এক শীর্ষ সম্মেলনে ট্রাম্প বলেন, চীনে কারখানা তৈরি কিংবা ভারত থেকে প্রযুক্তি কর্মীদের নিয়োগ করার বদলে মার্কিন প্রযুক্তি সংস্থাগুলির এখন উচিত নিজেদের দেশে কর্মসংস্থান তৈরির বেশি মনোযোগ দেওয়া। গুগল এবং মাইক্রোসফটের মতো বৃহৎ প্রযুক্তি সংস্থাগুলিকে কড়া বার্তা দিয়ে ট্রাম্প আরও অভিযোগ করেন, প্রযুক্তি শিল্পের বিশ্বায়ন মানসিকতার জন্যই পরোক্ষ মার্কিন নিয়োগের বাজারে টান পড়ছে। এতে অনেক আমেরিকান উপেক্ষিত বোধ করছেন। শুধু তাই নয়, ট্রাম্পের দাবি, শীর্ষ প্রযুক্তি সংস্থাগুলির বেশিরভাগই আমেরিকাকে কাজে লাগিয়ে মুনাফা করছে, কিন্তু দেশের বাইরে প্রচুর বিনিয়োগ করছে। ট্রাম্প বলেন, আমাদের দেশের বড় বড় প্রযুক্তি সংস্থা চীনে কারখানা তৈরি করছে, ভারত থেকে কর্মী নিয়োগ করছে আর মুনাফা সঞ্চয় করে রাখছে আয়ারল্যান্ডে।
আপনারা জানেন এরা সকলেই মার্কিন স্বাধীনতার আশীর্বাদ লাভ করেছে, অথচ এরা নিজেদের সহনাগরিকদেরই বরখাস্ত করছে, তাদের নাগরিক অধিকার খর্ব করছে। কিন্তু আর নয়, সেসব দিন শেষ। প্রেসিডেন্ট ট্রাম্পের অধীনে এমনটা চলবে না। কৃত্রিম বুদ্ধিমত্তা দৌড়ে জিততে সিলিকন ভ্যালির বাইরে দেশপ্রেম এবং জাতীয় আনুগত্যের চেতনার প্রসার ঘটাতে হবে, এমনটাই চান মার্কিন প্রেসিডেন্ট। তিনি বলেন, আমরা চাই মার্কিন প্রযুক্তি সংস্থাগুলি আমেরিকাকে সর্বাত্মকভাবে সহযোগিতা করুক। আমরা চাই আপনারা আমেরিকাকে সর্বাগ্রে রাখুন, আপনাদের সেটাই করতে হবে। বৈঠকে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত তিনটি নতুন নির্বাহী আদেশে স্বাক্ষরও করেছেন ট্রাম্প। ভারতের তথ্য প্রযুক্তি কর্মীরা গুগল কিংবা মাইক্রোসফটের মতো সংস্থায় কাজ করার জন্য মুখিয়ে থাকেন। মোটা অঙ্কের বেতন, সম্মান, বিলাসবহুল জীবনযাপনের হাতছানি, প্রথম সারির মার্কিন প্রযুক্তি সংস্থাগুলিতে কাজের সুযোগ পাওয়া সব দিক থেকেই লোভনীয়। কিন্তু এবার বন্ধ হয়ে যেতে পারে সেই রাস্তা। তার জেরেই উদ্বেগ বেড়েছে ভারতের। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। কপি করা কন্টেন্টের বিরুদ্ধে কড়া অবস্থান নিয়েছে ফেসবুকের মূল প্রতিষ্ঠান মেটা। অন্যের ভিডিও বা মিম নকল করে পোস্ট করা, জনপ্রিয় কন্টেন্ট নির্মাতাদের প্রোফাইল নকল করা কিংবা একঘেয়ে কন্টেন্ট ছড়ানো বন্ধে নতুন নীতিমালা ঘোষণা করেছে প্রতিষ্ঠানটি। গত 14 জুলাই প্রকাশিত এক ব্লগ পোস্টে মেটা জানিয়েছে, প্ল্যাটফর্ম জুড়ে বারবার একই ধরনের কন্টেন্ট দেখে বিরক্ত হচ্ছেন ব্যবহারকারীরা। বিশেষ করে কোনো মিম বা রিল ভাইরাল হলেই সেটিকে হুবহু কপি করে বহু ব্যবহারকারী পোস্ট করতে শুরু করেন। এর ফলে নতুন ও মৌলিক কন্টেন্ট নির্মাতারা পর্যাপ্ত সুযোগ পান না। এই পরিস্থিতি এড়াতেই নতুন নিয়ম চালু করা হচ্ছে। মেটার পক্ষ থেকে আরও জানানো হয়, গত এপ্রিল থেকেই তারা স্প্যাম, লিঙ্ক ও কমেন্টের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিচ্ছে। ইতোমধ্যে 1 কোটি ভুয়ো অ্যাকাউন্ট বন্ধ করা হয়েছে। একই কন্টেন্ট বা কমেন্ট বারবার পোস্ট করায় 5 লাখেরও বেশি অ্যাকাউন্টের রিচ কমিয়ে দেওয়া হয়েছে। কিছু অ্যাকাউন্ট থেকে পোস্ট করার সুবিধাও বন্ধ করে দেওয়া হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ভবিষ্যতে যারা কপি করা কন্টেন্ট পোস্ট করবেন তাদের আর ফেসবুক মনিটাইজেশনের আওতায় আনা হবে না। শুধুমাত্র যারা নিজেদের আইডিয়া দিয়ে মৌলিক কন্টেন্ট তৈরি করে জনপ্রিয় হবেন তারাই পাবেন আয় করার সুযোগ। এই পদক্ষেপের মাধ্যমে কন্টেন্ট নির্মাতাদের মৌলিকতাকে উৎসাহিত করতে চায় ফেসবুক। প্রতিষ্ঠানটি দাবি করে এতে করে প্ল্যাটফর্মটি আরও বৈচিত্র্যপূর্ণ, মানসম্মত ও ব্যবহার বান্ধব হয়ে উঠবে। এবার খেলার খবর। হঠাৎ করে ভারত দল বাংলাদেশ সফরে না আসায় বেশ চাপে পড়েছে বাংলাদেশ। আর্থিক দিক দিয়ে তো বটেই, মাঠের খেলাতেও পড়েছে যার প্রভাব। নিতে পারছে না এশিয়া কাপের সম্ভাব্য সেরা প্রস্তুতি। এশিয়া কাপের আগে আগস্টে ভারতের বিপক্ষে ঘরের মাঠে টি-20 সিরিজ খেলার কথা ছিল টাইগারদের, সূচিও তৈরি ছিল। তবে হঠাৎ মুখ ঘুরিয়ে নেয় তারা। বাংলাদেশ আসতে অস্বীকৃতি জানায় বিসিসিআই। ভারত দল না আসায় বিসিবির মিডিয়া সত্ত্ব বিক্রিতে বড় ধরনের প্রভাব ফেলে। এফটিপিতে ভারতের বিপক্ষে সিরিজ থাকায় বিসিবির পরিকল্পনা ছিল 2024 থেকে 2027 সাল পর্যন্ত মিডিয়া সত্ত্ব একসাথে বিক্রির। মূলত ভারতের মতো বড় দলের উপস্থিতির কারণে সেই প্যাকেজ উচ্চ মূল্য আশা করছিল তারা। কিন্তু ভারত না এলে ওই প্যাকেজের আকর্ষণ অনেকটাই কমে যায়, ফলে বড় লোকসানের মুখে বিসিবি। যদিও আপাতত শুধু পাকিস্তান সিরিজের জন্য সত্ত্ব বিক্রি করে কাজ চালিয়েছে বিসিবি, তবে মাঠের খেলায় প্রভাব নিয়ে পড়েছে চিন্তায়। এসিসির এই আসর মাঠে গড়াতে যে এখনও মাস দেড়েক বাকি।
এখনও হয়তো সূচি ঘোষণা হয়নি, তবে জানা গেছে সেপ্টেম্বরের ৮ তারিখ শুরু হতে পারে এশিয়ার ক্রিকেট শ্রেষ্ঠত্বের এই আসর। তার আগে লম্বা সময়ের বিশ্রাম হিতের বিপরীত হতে পারে। পাকিস্তানের বিপক্ষে শেষ টি-20-র পর লিটন দাসও বলেছিলেন, এশিয়া কাপে যাওয়া আগে আরও একটি সিরিজ খেলতে পারলে ভালো হতো তাদের জন্য। তবে বেশিরভাগ দলেরই আগস্টে আন্তর্জাতিক সূচি থাকতেই বেঁধেছে বিপত্তি। শনিবার বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল গণমাধ্যমের সাথে আলাপকালে জানান, নেপাল ও নেদারল্যান্ডসের সাথে সিরিজ আয়োজন নিয়ে আলোচনা করছে বিসিবি। তবে বাস্তবতা হলো বিসিবির হাতে খুব বেশি সময় ও অপশন নেই। এই সময় ব্যস্ততা কম আফগানিস্তান ও আয়ারল্যান্ডের। তবে এশিয়া কাপের পর রশিদদের সাথে সিরিজ খেলার পূর্ব পরিকল্পনা আছে। তবে আশার আলো আগস্টের শেষ ভাগে এসে খেলা নেই নিউজিল্যান্ড ও আরব আমিরাত দলের। তাদের যে কারো সাথে দেশ বা বিদেশে হলেও একটি সিরিজ আয়োজন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে বোর্ড। সেক্ষেত্রে রয়ে যায় শুধু আয়ারল্যান্ড। আর সূত্র বলছে, আইরিদের সাথে সম্ভাব্য সিরিজ নিয়ে ইতোমধ্যে আলোচনা শুরু করে দিয়েছে বিসিবি। তবে আলোচনা তেমন ফলপ্রসূ নয়। বিসিবির অন্য এক সূত্র বলছে, টানা সিরিজ খেলার ধকল সামলে নিতে আপাতত ক্রিকেটারদের বিশ্রামে রাখাটাই জরুরি। 10 থেকে 12 দিনের বিশ্রামের পর আগস্টের প্রথম সপ্তাহে শুরু হবে স্কিল ক্যাম্প। সিরিজ খেলার জন্য শেষ পর্যন্ত বিদেশি দলও পাওয়া না গেলে এ দল বা হাই পারফরমেন্স দলের সাথে কয়েকটি প্রস্তুতি ম্যাচ খেলেই এশিয়া কাপের প্রস্তুতি সারতে পারে জাতীয় দল। প্রিয় দর্শক, শেষ করছি Fov TV news update. আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত ৮টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।